আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের কোয়েশ্চেন, পৃথিবীর প্রথম লিখিত আইন সংকলন করেন? Option C Hammurabi. 2 নম্বর কোয়েশ্চেন, প্যাপিরাস কি? অপশন সি গাছের ছাল। 3 নম্বর কোয়েশ্চেন, পুরাণের ভিত্তিতেই লিখিত প্রথম ঐতিহাসিক গ্রন্থটি হল? Option A Rajatarangini. 4 number question, পৃথিবীর দীর্ঘতম কাব্য হল? Option D Mahabharata. 5 নম্বর কোয়েশ্চেন, মহাভারত কটি পর্বে বিভক্ত? অপশন ডি 18টি। 6 নম্বর কোয়েশ্চেন, কোন রাজ্য লোকসভায় সর্বাধিক সদস্য প্রেরণ করেন? Option D Uttar Pradesh. 7 নম্বর কোয়েশ্চেন, ভারতের প্রথম শুল্কমুক্ত বন্দর হল? Option A Kandla. 8 number question, কোন ছবি এক নাগাড়ে 5.5 বছর চলে? Option C Sholay. 9 নম্বর কোয়েশ্চেন, হৃৎপিণ্ডের সাহায্যকারী যন্ত্রটি কী নামে পরিচিত? Option A pacemaker. 10-এর দাগের কোয়েশ্চেন, কম্পিউটারের আবিষ্কর্তা ছিলেন কোন দেশের অধিবাসী? Option A Great Britain.